প্রথমতই বলবো, আমি যদি মরে যাই আমার সব ভুলের জন্য ক্ষমা চাই সবার কাছে, ক্ষমা করে দেবেন আমাকে। আমি চাই, আমার কয়েকটি ইচ্ছা আছে, তার মধ্যে আমি মারা যাওয়ার পর প্রথমেই বলবো আমার লাশ যেন কাউকে দেখতে দেওয়া না হয়, অবশ্যই এটা খুব সিক্রেটলি যেন কবর হয়ে যায়। জানাজা হবে, কিন্তু আমি চাই না কেউ আমাকে আর দেখুক। অবশ্যই আমার একটা ইচ্ছে রয়েছে, আমি মারা যাওয়ার আগে আমি বড় হজ করব, বড় হজ করার ইচ্ছা রয়েছে, সেটা আমি উইশ করছি। আপনাদের সামনে দোয়া করবেন আমার জন্য যেন আমি করতে পারি, কারণ সবার দোয়াও কাজে লাগে। আমার নিজের চেষ্টা তো রয়েছেই, আবার সবার দোয়াও কাজে লাগবে ইনশাআল্লাহ। সো দোয়া করবেন আমি যেন এটা করতে পারি। আমি মারা যাওয়ার পর টিভিতে ধুমধারাক্কা ছবি বা জনগণ দর্শকের কাছে আমার অনেক ছবি রয়ে গেছে, সেগুলো আপনারা যার যার মোবাইল থেকে ডিলিট করে দেবেন। এবং ছবি যদি সংরক্ষণ করতে হয় তবে অবশ্যই মৌসুমী আর্কাইভে আমাদের আলাদাভাবে সংরক্ষণ করার ব্যবস্থা করতে হবে। সেখানে সবাই ছবি বা আমার কোনো কিছু যদি থাকে সেটা সংরক্ষণ করার জন্য জমা দিয়ে দেবেন। যদি ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমার কোনো কাজ মনে হয় যে আর্কাইভে রাখলে ভালো হবে, গবেষণার জন্য প্রয়োজন আছে, তবে সেই উদ্দেশ্যেই সেই ছবিগুলো সংরক্ষিত হবে। অবশ্যই বাছাইকৃত ছবিগুলোই আর্কাইভে জমা দেওয়া হবে, রাখা হবে, সেটা অবশ্যই ভালো উদ্দেশ্যে। আর এছাড়া অন্য সব ছবি আমি বলবো ডিলিট করে দিলে ভালো হবে। এছাড়া আমার কিছু উদ্দেশ্য রয়েছে, যেমন আমার কিছু সাংগঠনিকভাবে আমার মৌসুমী ওয়েলফেয়ার ফাউন্ডেশন থেকে যেসব কাজ করার উদ্দেশ্যগুলো রয়েছে, আমার সব ভক্তদেরকে আমি এটুকু অনুরোধ করে যাব যে এটাকে তোমরা সচল রাখবে সব সময়ের জন্য।
বিডি স্টার টিভি, বাংলার এক উজ্জ্বল নক্ষত্র।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হাত্তা ইযা আদরাকাহুল গরাকু ক্বালা قال آمنت أنه لا إله إلا الذي آمنت به بنو إسرائيل وأنا من المسلمين। অবশেষে যখন ফিরাউন ডুবে যেতে লাগলো তখন সে বলল, আমি ঈমান এনেছি যে সে সত্তা ছাড়া কোনো ইলাহা নেই যার প্রতি বনি ইসরাইল ঈমান এনেছে, আর আমি মুসলিমদের অন্তর্ভুক্ত। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন কি, আল এখন আল আনা ওয়াকদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন। এখন অথচ ইতোপূর্বে তুমি নাফরমানি করেছো আর তুমি ছিলে ফাসাদকারীদের অন্তর্ভুক্ত। তার মানে ফিরাউন মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত বনি ইসরাইলের উপর মহাসন্ত্রাসী হিসাবে ছিল, তার প্রত্যেকটা কর্মকাণ্ড ছিল সন্ত্রাসী কর্মকাণ্ড। কিন্তু সে মৃত্যুর সুফানি খাওয়া পানিতে খাওয়ার সময়, লোহিত সাগরে সুফানি খাওয়ার সময় সে এক কথার ভিতরে দুইবার ইমান আনছে। একবার বলতেছে আমানাত বিহি বানু ইসরাইলা ওয়া আনা মিনাল মুফসিদিন, মানে <clears throat> সে একবার বলতেছে আমি ইমান আনলাম ওই সত্তার প্রতি যে সত্তা হলো বনি ইসরাইলের সত্তা আর হক ইলাহা, আর আমি তো মুসলমানদের একজন। তো প্রত্যেক মুসলমান যেই দাবি করুক আসলে প্রকৃত মুসলিম হলে সে একজন ইমানদার বা ইমান আনা ব্যক্তি, আর কথার মধ্যে একবার ইমান আনছে, তাহলে দুইবার ইমান আনার পরেও তার ইমান গ্রান্টেড হয় নাই। এ কথাগুলো আনলাম, এটা হলো সূরা ইউনুসের নব্বই নাম্বার এবং একানব্বই নাম্বার আয়াত। তো এই কথাগুলো আনলাম হলো আমাদের <coughs> জাতীয় পুরস্কারপ্রাপ্ত চলচ্চিত্র নায়িকা মৌসুমী, তিনি বলতেছেন যে আমার মৃত্যুর পরে আমাকে এমনভাবে সিক্রেটভাবে যেন কবর দিয়ে মানে জানাজায় লাশ দাফন করা হয় যেন যেন কেউ সেটা না জানতে পারে। আরেকটা বলছে যে আমার একটা এই যে কল্যাণ ফান্ড আছে ওটা যেন চালু থাকে, ভক্তদের উদ্দেশ্যে বলছে। আরেকটা বলছে সে হলো হজ করতে চায়, কিন্তু তার এই বক্তব্যে একবারও বলল না যে সে মৃত্যুর আগে এই অর্ধনগ্ন বা বেপর্দা হিসাবে সিনেমা ছেড়ে দিবে অথবা বেপর্দা হিসাবে আর থাকবে না, এ কথা একবারও বলল না। এখন যখনই এ কথা বলল না তখন তো ফিরাউনের মতোই হয়ে গেল কথাটা। যেমন তিনি কৌশলে বলতে চাচ্ছে যে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি যেমন আলীকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিলেন যে আমার লাশ দাফন করার সময় যেন কেউ না জানতে পারে, তো এমনই একটা ভাব মৌসুমিও দেখানোর চেষ্টা করতেছে। আরে সিনেমা করতেছিল, তাতে আমাদের কোনো কথা ছিল না, কিন্তু ইসলামী ভাব আইনে তুমি কথা বলবা, সেখানে তো আমরা কথা বলবোই। তো যাই হোক, কথা হলো যদি আপনি এখনই মাপ চায় নেন আল্লাহর কাছে এবং ওই বেপর্দাই বা কোরআন ও সহিহ হাদিস বিরোধী কর্মকাণ্ড ছেড়ে দেন, সেক্ষেত্রে আল্লাহ আপনাকে ক্ষমা করে দেবেন। অ্যাভেলেবেলের দলিল আছে কোরআনে, কারণ আল্লাহ বলছে আমি গফুরুর রহিম, তো আল্লাহ ক্ষমাশীল, আল্লাহ ক্ষমা করে দেবেন। তো আপনি সিনেমা করবেন মৃত্যুর আগের দিন পর্যন্ত, বেপর্দাই থাকবেন, ভুরু তুলে থাকবেন, আবার আপনি আপনার লাশ দাফন যেন কেউ না দেখতে পায় বা আপনার ছবি অন্য মোবাইল থেকে যেন ডিলিট হয়ে যায়। কেন আপনার ছবি অন্য মোবাইল থেকে ডিলিট করতে হবে? আপনি ছবি দিয়ে পাগল বানাই ফেলাইছেন মানুষকে, আপনি আবার সেই ছবি ডিলিট করতে বলতেছেন কেন? এছাড়া ভুরু তুললে যে আপনার ভুরু তুললেই তো যেসব নারী ভুরু তুলে অবস্থায় মারা যাবে সে তো জাহান জাহান নামে যাবে, তার জান্নাতে যাওয়ার কোনো সুযোগ নেই। কারণ এ সম্পর্কে বুখারী সহিহ বুখারীর একটি হাদিস হলো, সহিহ বুখারীতে একটি হাদিস আসছে যে ব্যক্তি ভুরু তুলবে, যে নারী ভুরু তুলবে ও নারী হলো ওই নারীর উপর হলো আল্লাহর লানত, তারপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লানত, তারপরে সকল ইমানদার নরনারীদের লানত।
বিসমিল্লাহির রহমানির।
তাহলে সেক্ষেত্রে সেক্ষেত্রে আপনার ভুরু তোলাই তো আপনি এখনও ছাড়তে পারেন নাই। ওই ভুরু তোলা অবস্থায় মৃত্যুবরণ করলে আপনাকে যাইতে হবে জাহান্নামে। আর আপনি যদি বাইসে থাকতে ভুরু তোলা ছেড়ে দেন, ওই যে অর্ধনগ্ন বা বেপরদাই ভাব ছেড়ে দেন, তাহলে আপনার আপনি হয়তো থাকতে পারলেন। এখানে হাদিসটা হলো সহিহ বুখারীর পাঁচ হাজার নয়শো একত্রিশ নম্বর হাদিস। সহিহ বুখারীর পাঁচ হাজার নয়শো একত্রিশ নম্বর হাদিসে কত সুন্দর করে বলা হয়েছে যে ভুরু তোলা নারীর উপর ভুরু তোলা নারীর উপর আল্লাহর লানত, যার উপর আল্লাহর অভিশাপ থাকে, যার উপর আল্লাহর অভিশাপ থাকে, নবীর অভিশাপ থাকে এবং ইমানদার নারী নারীর অভিশাপ থাকে, সে জান্নাতে যাবে এরকম কোনো আশা করা ঠিক নয়। পাঁচ হাজার নয়শো একত্রিশ নম্বর হাদিস। এখানে পাঁচ হাজার নয়শো তিয়াত্তর, তাহলে পাঁচ হাজার নয়শো তিয়াত্তর, পাঁচ হাজার নয়শো একত্রিশ, পাঁচ হাজার নয়শো একত্রিশ নম্বর হাদিস, আটশো, পাঁচ হাজার নয়শো একত্রিশ নম্বর হাদিসে কি বলা হয়েছে তাই দেখেন, তেতাল্লিশ, ছত্রিশ, এখানে এই যে এখানে বলা হচ্ছে যে আল্লাহর অভিশাপ, মানে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর অভিশাপ বর্ষিত হোক সেসব নারীদের উপর যারা শরীরে উল্কি অঙ্কন করে এবং যারা অঙ্কন করায়, আর সেসব নারীদের উপর যারা চুল ভুরু তুলে তুলে ফেলে, এবং সেসব নারীদের উপর যারা সৌন্দর্যের জন্য সম্মুখের দাঁত কেটে সরু করে এবং দাঁতে ফাঁক তৈরি করে, যা আল্লাহর সৃষ্টির মধ্যে পরিবর্তন এনে দেয়। তাহলে এখানে আল্লাহর অভিশাপ বর্ষিত হোক সেসব নারীদের উপর যারা উল্কি অঙ্কন করে, তাহলে এবং যারা ওই যে ভুরু তুলে। এরপরে রাবি বলেন, আমি কেন তার উপর অভিশাপ করব না যাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিশাপ করেছেন, আর আল্লাহর কিতাবে আছে রসুল তোমাদেরকে যা দেয় তা গ্রহণ করো, যা দেয় না তা প্রত্যাখ্যান করো। তাহলে এসব মিলায় দেখা গেছে যে আপনি যে ভুরু তুলেছেন, ওই ভুরু তোলাটাই তো একটা চরম সমস্যার কথা। জান্নাত না যাওয়ার একটা বিধান ওখানেই পাওয়া যায়, যদি ওই ভুরু তোলা অবস্থায় কেউ মারা যায়। তাহলে আপনার উচিত হবে হলে এখনই ওই অর্ধনগ্ন, বহু সিনেমায় আপনি অর্ধনগ্ন ভাব দিয়েছে আছেন, অশ্লীল ভাব দিয়ে আছেন, এটা দেখা গেছে। তা আপনি এই বেহায়া বেপর্দায়ী জীবন ছেড়ে দেন, সিনেমা ছেড়ে দেন, তাহলে আপনার নেক আশা আল্লাহ পূরণ করুন, এই দোয়াই করি, আল্লাহুম্মা আমিন। সুতরাং আর কি বলবো, আপনার সিনেমাটাই মেইন ছাড়তে হবে। আল্লাহ হাফেজ।